শুক্রবার মানে সপ্তাহের সবচেয়ে ব্যস্ততম দিন। অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে যেহেতু সবাই বাসায় থাকা হয়, বিশেষ করে বাসার কর্তা বাসায় থাকে, তো ব্যস্ততা একটু বেড়েই যায়। একেবারে সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত কিভাবে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জুম্মা মুবারক সবাইকে। এই তো সকালবেলা একেবারে তড়িঘড়ি করে উঠে নাস্তা টাস্তা বানিয়ে খাইয়ে দিলাম। তারপরে যে বাবা আর ছেলে মিলে যাচ্ছে নামাজ পড়তে, জুম্মার নামাজ। একে তো টুইন বেবির জ্বালাতন আছেই, সে তো সারাদিন চলছে। তার উপরে আজকে শুক্রবার, এমনিতেই মিমের বাবা বাসায় আছে, তো নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবে। তো নামাজে যাওয়ার আগে আমি সবকিছু কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আকাশটা অনেকটাই মেঘলা ছিল, তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি আর মুরগির মাংস রান্না করি। এটা আসলে বাড়ির পালা মুরগি, আমার আম্মা মানে পুষেছিল আর কি, তো সেটা কেটে কুটে কমপ্লিট করে আম্মা দিয়ে দিয়েছে। তো আমি মশলাগুলো করে নিয়েছি। আমি সাধারণত চেষ্টা করি সবগুলো মশলা বেটে দিতে। টুইন বেবির জন্য যখন একেবারে মোটেও সময় পাই না, তখন মোটামুটি মানে গুঁড়া মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। তবে সেটা আগে থেকে কিনে এনে আমি বাসায় গুঁড়া করে রেখে দিই। আর মরিচের গুঁড়া এটা আমার যা সুন্দর করে গুঁড়া করে দিয়েছিল, এটা বাড়ি থেকে নিয়ে এসেছি। এদিকে আম্মা কাঁচা মরিচও শুকিয়ে গুঁড়া করে দিয়েছিল, তো সেটাও আছে। আসলে বাচ্চা কাচ্চার জন্য পারি না, তো শর্টকাটে চেষ্টা করি যেগুলো, তো পারি না যখন তখন ওগুলো গুঁড়া করে রাখি, সেগুলো দিয়ে রান্না বান্না করে ফেলি। আর যখন সময় পাই তখন সবসময় চেষ্টা করি যে বেটে সঙ্গে সঙ্গে রান্না করার। আমি সকল বাটা মশলা দিয়ে তারপরে এই যে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। মশলাটা ভালো করে কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষিয়ে নেব একদম, মানে এটা অনেকটাই বড় মুরগি ছিল। আর হাতে বাটা মশলা দিয়ে তাজা তাজা মুরগির মাংস এভাবে একটু পাতলা করে ঝোল করলে কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে তো পোলাও চালগুলো আমি সুন্দর করে আজকে অনেক সময় সিদ্ধ চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করতে সবচেয়ে বেশি ভালোবাসি, তবে আজকে তাড়াতাড়ি করার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। তবে সিদ্ধ চাল দিয়ে রান্না করলে, যে চালটা দিয়ে আমরা ভাত খাই ওটা দিয়ে রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি মানে খাওয়া যায় আর কি, ভালো লাগে। তবে আজকে পোলাও চাল দিয়ে করলাম, এটাও খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। খিচুড়িটাও কিন্তু আমি খুবই সিম্পল ভাবে রান্না করি, একদমই অল্প মশলা দিয়ে, আর সবগুলো কাটা মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদাও কুচি করে দিয়ে দেই। খুবই সাধারণভাবে রান্না করি, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে খুবই অসাধারণ হয়। যত রকমভাবেই রান্না করার চেষ্টা করি না কেন, স্বাদ কিন্তু হয় খুবই অল্প মশলা দিয়ে এবং বাটা মশলা দিয়ে রান্না করলে, যেটা তাজা তাজাভাবে মানে সঙ্গে সঙ্গে বেটে রান্না করলেই সবচেয়ে বেশি স্বাদ হয়। মুরগিতেও কিন্তু আমি এলাচ, দারচিনি আগে থেকে সুন্দর করে হালকা টেলে মানে রোদ্রে দিয়ে তারপরে হালকা টেলে এটা আমি গুঁড়া করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েছি। কিন্তু এর ভিতরে আলু দিয়েছি কিন্তু বাচ্চাদের জন্য। তো মশলা দিয়ে কিন্তু ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু উতরানো পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল থাকবে। লবণ একটু কম হচ্ছিল তো একটু লবণ দিয়ে দিয়েছি। ভিডিও শুরুতে যেটা বলছিলাম, প্রত্যেকটা দিনই কিন্তু ব্যস্ততায় ভরা থাকে। শুক্রবারে যেহেতু অফিস আদালত সব বন্ধ থাকে, বাসায় বিশেষ করে বাসার কর্তা রেস্টে থাকে, মানে বাসায় থাকে, তো কাজটা কিন্তু বেড়েই যায়। আর যেহেতু ছুটিতে থাকে তো একটু খাওয়া দাওয়া একটু ভালো মন্দর ব্যাপার স্যাপার থাকে। এটা আসলে শুক্রবারে একটু ভালো মন্দ হবে, এটা আসলে অভ্যাস হয়ে গিয়েছে, কিন্তু আমরা আসলে সময়ের কারণে বাচ্চাদের জন্য ওইভাবে পেরে উঠি না। আগে তো রেগুলার খুব সুন্দরভাবে এগুলো মেনটেন করা হতো, কিন্তু টুইন বেবির জন্য এখন আর সেটা করা হয় না। তাতেও মিমের বাবার কোনো আপত্তি নেই, তারপরও মনে তো চায়। আর মেয়ে থাকে, তারও ছুটি থাকে, আর মেয়ে তো কোচিং স্কুল নিয়ে সবসময় ব্যস্ত থাকে। এই জন্য মিমের বাবা না চাইলেও বাচ্চাদের কথা চিন্তা করে হলেও শুক্রবার দিনটা সবার, আমার বলে কোনো কথা না, সবারই খুবই ব্যস্ততায় ভরা থাকে। আগে কত কিছু করা হতো, কত কিছু প্ল্যান করা হতো শুক্রবারে এটা ওটা, মানে সারা দিনই সন্ধ্যায় কত কিছু নাস্তা থাকতো, কিন্তু আসলে বাচ্চাদের জন্য এখন আর ওটা হয়ে ওঠে না। আমি রান্নাঘরে গেলে আসলে টুইন বেবির একদমই মাথায় কাজ করে না, তাদের রান্নাঘরে যেতেই হবে। আর রান্নাঘরে যে একেবারে চুলার পাশে, মানে কোনো কিছু রান্না টান্না করতে গেলে আমার ভয়ই করে, এই জন্য চেষ্টা করি খুব মানে কম যেতে, ওরা ঘুমালে হয়তো সেই সময় রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেই। খিচুড়িটাতেও কিন্তু পানি দিয়ে দিয়েছি, উতরানো পানি। আমি সবগুলো কাটা মশলা দিয়েই কিন্তু সুন্দর করে কষিয়ে তারপরে পোলাও চাল আর ডালটা দিয়ে দিয়েছি। ভালো করে খুব মানে হয়ে গেলে একটু ভুনা ভুনা করেছি আর কি। তো এর ভিতরে কয়েক চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এটা কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।